কত বিক্রি করছেন আজকে? দেখি দেখান। ইকোনো তো লক্ষ্মীপুর নাকি? কয়টা সিট? দুইটা সিট এগারোশো।
দেখি তো এগুলো একটু
ভাড়ার তালিকা কই?
ভাল লাগে।
এই দেখো ঢাকা টু লক্ষ্মীপুর দেখো,
আচ্ছা, এটা কত রাখছে? সিটের ভাড়া এগারোশো, টোটাল সিট দুই, মানে দুইটা মিলে বাইশশো রাখছেন,
হ্যাঁ সাড়ে পাঁচশো করে,
না, দুইটা মিলে দুইটা এগারো
দুইটা মিলে এগারোশো রাখছেন, সাড়ে পাঁচ। লক্ষ্মীপুর, ঢাকা টু লক্ষ্মীপুর
চারশো পঁচানব্বই ভাড়া। চারশো উঠেন দেখেন,
পঞ্চান্ন টাকা করে বেশি রাখছেন, ঢাকা টু লক্ষ্মীপুর
এই যে ঢাকা টু লক্ষ্মীপুর কয় সিটের গাড়ি?
চল্লিশ সিট, চল্লিশ সিট
হ্যাঁ চারশো পঁচানব্বই। কত বেশি নিছেন?
সাড়ে পাঁচ সাড়ে পাঁচশো করে রেখেছে,
কত কেন বেশি নিছেন কেন?
সাড়ে পাঁচশো। আমার তো তার আমার তো আগে
না কেন, এর আগে গত রমজানে আমরা ইকোনোকে অনেক জরিমানা করছি না?
হ্যাঁ করছিলাম, আমাদের করছিলাম, আমাদের করছিলাম, হ্যাঁ আমরা করছিলাম।
আমার মনে আছে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করছি, আপনারও করছিলাম। তাহলে আপনি জানেন যে ভাড়া বেশি নেওয়া যাবে না, বিআরটিএ যে তার ভাড়া তালিকা দিচ্ছে উনিশ পাঁচ দুই হাজার পঁচিশে স্বাক্ষরিত, তো আপনারা জানেন। তাহলে আপনার চারশো পঁচানব্বই টাকার ভাড়া আপনি নিলেন কত? সাড়ে পাঁচশো। কত টাকা বেশি নিয়েছেন?
না স্যার, এই যে আমাদের তো এখানে আগের সাল, এই যে আগের সাল দিয়ে রয়েছে
কবের সেটা? কবের কবের কত? দুই হাজার চব্বিশ সালে কত? কত ওখানে কত লেখা?
তাও তো পাঁচশো ছত্রিশ লেখা।
ওখানে তো লেখা কত?
পাঁচশো ছত্রিশ।
হ্যাঁ, তাও তো বেশি নিয়েছেন, আপনার
স্যার, ওই যে টোল
তাও তো বেশি।
হিসাবে তো ডাবল।
টোল সব টোল সব আমি টোল সব আমি টোল সব পাঁচশো
হ্যাঁ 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 কিসের টোল? এই এগুলো সব মিলে টোল।
ব্রিজের টোল।
এই যে এই যে এই যে টোল সহ, এই যে টোল সহ সব লেখা।
এখানে তো লেখা আছে টোল সহ ভাড়া।
আমি তো একদম ম্যাক্সিমাম যেটা ওটা বলেছি। পাঁচ হাজার টাকা জরিমানা করো। এখন কত নিছে?
আগে পাঁচশো দিয়ে যেতাম, একশো বেশি নিচ্ছে।
আজকে কত নিছে? ছয়শো।
জি জি
ফরিদপুর
দেখো তো ঢাকা টু ফরিদপুর সায়দাবাদের রুট দেখো, ছয়শো।
জি।
হ্যাঁ হ্যাঁ কত নিছে আপনার থেকে ভাড়া? আটশো। কি ফরিদপুর যাবেন? ঝিনাইদহ। আর তোমার থেকে নিচে আগে নিচে দেখো পাইছো ফরিদপুরের রুট পাইছো? আসো তুমি আসো। মূল দায়িত্বে কে আছেন আপনি বলেন? ঢাকা থেকে ফরিদপুর নন এসি ভাড়া কত নিচ্ছেন আপনি? হ্যাঁ কত? আমি আমার কাছে এখনো আমি টিকিটের ছবি পাইছি যে যাত্রীর সাথে কথা বলেছি ছয়শো টাকা নিয়েছেন। দেখি ভাড়া দেখো। ওই ছেলেটাকে, ওই মালালা ছেলেটাকে বলেন তো, ওটা ও নন এসি বলছে, ওটা জিজ্ঞেস করেন এসি না নন এসি? এসি না নন এসি? Non AC. এটা কোনটা? চুয়াডাঙ্গা? মাগুরা দেখো, মাগুরা রুটেরটা দেখো।
গাবতলী থেকে আছে স্যার,
এই আপনাদের কি সায়দাবাদের রুট নাই? Golden line Dhaka to Sayedabad route নাই? ঢাকা সায়দাবাদ হয়ে রুট নাই নাকি সব গাবতলী?
স্যার আমাদের এখন যে পারমিশন আছে এটা গাবতলী পারমিশন
গাবতলী থেকে।
মানে সায়দাবাদের রুট নাই?
হ্যাঁ,
স্যার, এটা তো কাগজ দেয় নাই
সায়দাবাদ থেকে শৈলকুপা ড্রপিং, আর ঢাকা গাবতলী থেকে ঝিনাইদহ একটা আছে, চৌডাঙ্গা ঝিনাইদহ হয়ে ছয়শো ছয়শো পঁচাত্তর
হুম। ঢাকা থেকে ঝিনাইদহ কত না নিছি?
স্যার। আমাদের এখন লাস্ট স্টপেজ আমাদের যে রুট নারায়ণগঞ্জ এবং আবদুল্লাপুর আটশো টাকা
টাকা বেশি নিয়েছে ভাড়া স্যার,
হ্যাঁ,
নন এসিতে আটশো পঁচাত্তর।
আটশো টাকা নিয়েছে, ছয়শো পঁচাত্তর টাকা।
এই যে ছয়শো পঁচাত্তরের আটশো নিচ্ছেন কেন?
স্যার আমাদের তো এই গাড়িটা স্যার নারায়ণগঞ্জ থেকে আসে স্যার, এবং লাস্ট স্টপেজ আমাদের তো ঝিনাইদহ পর্যন্ত গাড়ি আছে স্যার।
এই যে ঝিনাইদহ, হ্যাঁ আপনি আমি আমি এখানে তো আপনার ঢাকা ঢাকা থেকে না?
আমার গাড়িটা শৈলকুপা পর্যন্ত
না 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 না, এখানে তো রুট হলো ঢাকা থেকে।
ঝিনাইদহ, ঝিনাইদহ ঢাকা থেকে
এখানে নারায়ণগঞ্জ কোথা থেকে আসবে? নারায়ণগঞ্জ কোথা থেকে আসে এখানে? উনি তো ট্রাভেল করতেছে ঢাকা থেকে। এটা কার? এই টিকিট টাকা শৈলকুপা কুপাকে যাচ্ছে, আপনি ঢাকা থেকে যাচ্ছেন না? তো এখানে নারায়ণগঞ্জের আসা কথা আসে কোথা থেকে?
নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসে গাড়ি, গাড়ি তো স্যার
তো নারায়ণগঞ্জ থেকে সেটা আসে, সেটা ভিন্ন বিষয়, সেটা আপনারা জানেন।
ঢাকা আসে, তারপরে আবার
আচ্ছা, নারায়ণগঞ্জ সেটা আপনাদের বিষয়। নারায়ণগঞ্জে আপনারা নারায়ণগঞ্জ থেকে আসতে বলতেছেন, আসতেছে। ঢাকা থেকে গাড়ি ছাড়তেছে না নাকি সব গাড়ি নারায়ণগঞ্জ থেকে আসে? তো তাহলে ঢাকায় কাউন্টারের দরকার কি?
বেশিরভাগ গাড়ি স্যার আমাদের ম্যাক্সিমাম গাড়ি আসে আপনার আবদুল্লাপুর থেকে আর হচ্ছে নারায়ণগঞ্জ থেকে।
আমার এখানে রুট আছে আপনাদের হলো কি গাইয়া এর থেকে, গাবতলির থেকে। গাবতলির থেকে এটা কোন রুটে যাবে? পাটুরিয়া হয়ে। আপনাদের সায়দাবাদের কোনো রুট নাই আছে?
কোনো কোম্পানি মালিক সমিতির আপনার সায়দাবাদ থেকে পদ্মা হয়ে আপনার ফরিদপুর দিয়ে কোনো রুট নাই, ভাড়াও নাই সরকারি শিডিউলে কোনো।
কিন্তু আপনাদের ম্যাক্সিমাম গাড়ি তো এই রুটে যাচ্ছে এখন।
অনেক সবার গাড়ি তো যাচ্ছে, আমাদের একা না তো।
তো তাহলে আপনারা আপনারা রুট নির্ধারণ, আপনাদের রুটে তো বাড়ার কোথায়?
দেখেন কোনো রুট নাই তো, আপনারা নির্ধারণ করেন
গাবতলীটা ফলো করতেছে স্যার, গাবতলীটা ফলো করতেছে,
হ্যাঁ,
অনেকবার এই নিয়ে দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু বলে
গাবতলী রুটের।
আচ্ছা, তাহলে আচ্ছা আপনারা এটা কি পঁচিশের না? আপনারা গাবতলির ভাড়াটা ফলো করতেছেন এই তো? কই ঢাকা তো গাবতলি কই, ওটা কই, ঝিনাইদহ কই,
স্যার আছে আটানব্বই নম্বর রুট।
কত রুট নাম্বার কত নিবেন ওনার থেকে?
স্যার আমরা যখন টিকিট বিক্রি কাস্টমারদের স্যার আমরা বলেই বিক্রি করতেছি স্যার যে আমাদের লাস্ট স্টপেজের ভাড়া, আপনি যেখানেই নামেন লাস্ট স্টপেজের টিকিটটা স্যার সংগ্রহ করতে আমাদের গাড়িটা মুজিবনগর পর্যন্ত স্যার, মেহেরপুরের পর
লাস্ট স্টপের লাস্ট স্টপ কোনটা? মুজিবনগর কি রুট আছে? আছে কিনা বলেন? হ্যাঁ আছে, এখানে রুট আছে মুজিবনগর আছে তো। ঢাকা টু মেহেরপুর, উনি যা যাত্রীও যাবে মেহেরপুর, উনি রুট অনুযায়ী তো যাচ্ছে।
দাঁড়ান আসতে।
আমার কথাটা বুঝেন, উনি যাবে কোথায়? মেহেরপুর। আপনার ঢাকা টু মেহেরপুরে একদম স্পেসিফিক রুট নির্ধারণ করা আছে বিআরটি এর সাতশো পঁয়ষট্টি। আপনি ওনার থেকে বেশি নিচ্ছেন আটশো টাকা, এটা কেন বেশি নেবেন আপনি?
স্যার বেশি ভাড়া তো স্যার আমরা নির্ধারণ করেছি, এটা কর্তৃপক্ষ নির্ধারণ করেছে এবং আলোচনার মাধ্যমে।
গতকালকে আসছে একই কাউন্টার থেকে ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কোথায় গাড়ি এটা?
এই যে ছশো কোটচাঁদপুর, কোটচাঁদপুর, এই যে সেম আজকে আসছে, গতকালকে উনি আসছে আজকে,
হ্যাঁ আসছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কোটচাঁদপুর থেকে ঢাকা আসছে।
হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা আজকে, এই একই আটশো টাকা ভাড়া।
এই এদিকে দেখেন, এদিকে দেখেন, কোটচাঁদপুর থেকে ঢাকা কত নিচ্ছেন আবদুল্লাপুর পর্যন্ত?
থেকে সায়দাবাদ থেকে আটশো টাকায় ভাড়া নেওয়া হচ্ছে।
হ্যাঁ, কাল কালকে। আর এটা এটা কবে টিকিট? এটা একত্রিশ পাঁচ, মানে গতকালের আগের দিন। তো গতকাল যে ভাড়া ছিল ছশো পঞ্চাশ, এই ভাড়া আজকে আটশো পঞ্চাশ হলো কিভাবে?
স্যার, আমরা রেগুলার টিকিট ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করেছি। আমাদের কোটচাঁদপুরে নির্দিষ্ট কোনো গাড়ি নাই স্যার। আমাদের গাড়িটা স্যার।
আহা, আপনি তো সেম টিকিট, ওটা কোটচাঁদপুর থেকে ঢাকা, এটাও কোটচাঁদপুর থেকে ঢাকা।